চোরেরা কি নির্লজ্জ, নাকি তাদেরও লজ্জা হয়? হ্যাঁ, খিদের জ্বালায় যারা পাউরুটি চুরি করে তাদের হয়তো হয়, কিন্তু সমাজের উঁচুতলায় বসে থাকা চোরেরা যারা শুধু আরও আরও চায়, তাদের কোনো লজ্জা নেই। সে কথাই যেন বলে যাত্রিকের নতুন নাটক চোরেদের লজ্জা হলো। বৃহস্পতিবার উত্তর দিনাজপুর জেলার KALIYAGANJ শহরের নজমুল নাট্যনিকেতনে শ্যামল তনু দাশগুপ্তের অসাধারণ এই নাট্য সাহিত্যকে নিজের অভিজ্ঞ নির্দেশনার মাধ্যমে মঞ্চে আনলেন নরেন্দ্র নারায়ণ চক্রবর্তী। নাটক নির্দেশনায় নরেন্দ্র নারায়ণ চক্রবর্তী, মঞ্চ ভাবনা শুভাশিস চক্রবর্তী, আলো পাপাই রবিদাস এবং অঙ্গবিন্যাসে প্রদ্যুৎ তালুকদার। একজন দাগি চোর বিষ্ণুপদ মণ্ডল, অভাব আর অনিশ্চয়তায় ভরা জীবন তার। সেই সুযোগকে কাজে লাগিয়ে তার অর্ধাঙ্গিনী পুষ্পরানীর ওপর লোভ কনস্টেবল জনার্দন বাপুলের। পুষ্পকে নিজের ডেরায় তুলে ভোগ করতে চায় সে। কিভাবে জীবনকে উন্নত করবে আর বউকে তার হাত থেকে বাঁচাবে, এইভাবে বিষ্ণুপদ। এমন সময় এলো এক সুবর্ণ সুযোগ। এক সরকারি চুরির বরাত পেল সে, আর সেই চুরি করতে গিয়ে নেমে এলো এক নিষ্ঠুর পরিণতি। এর জন্য সমাজ কতটা লজ্জা পেল জানা নেই, তবে কিছু নির্লজ্জ চোরের মুখোশটা খুলে গেল চিরতরে। এটাও জানা গেল এই জালিয়াত বাটপাড়েরা নিজেরা লুট করেই ক্ষান্ত হয় না, তারাই চোর তৈরি করে, তারাই সমাজকে বিপথে পরিচালিত করে, তার একটা অংশকে বানিয়ে তোলে দুর্নীতিগ্রস্ত। নাটকের বিভিন্ন চরিত্রে অংশগ্রহণ করে উপস্থিত দর্শকদের মন্ত্রমুগ্ধ করে রেখেছিলেন জনার্দন হাবিলদারের ভূমিকায় কানাইলাল সাহা, পুষ্প কেয়া দাস, বিষ্ণুপদ গৌরাঙ্গ দাস এবং অফিসারের ভূমিকায় অভিনয় করেন কল্লোল চক্রবর্তী ও পবিত্র চক্রবর্তী।
এটা কি হচ্ছে অফিসার? দাম্পত্য কলহ। ও আরে শোন, আমার একটা কথা তো শোন।
কোনো কথা আমি শুনবো না। কেন চাইছিস আমার ভাই?
ওই, এই শোন, শোন, শোন। এরা আমার 50,000 টাকা দেবে। আরে 50,000 টাকা দেবে এরা আমায়। জিজ্ঞেস কর, বিশ্বাস কর।
হ্যাঁ? ছি, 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 ছি। আপনারা যে আছেন আমি তো খেয়ালই করিনি। ছি, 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 ছি। আপনাদের সামনে কি কাণ্ডটাই না করে বসলাম। ছি, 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 ছি। কি লজ্জা, কি লজ্জা, কি লজ্জা।